শুধু চোখ জুড়ানো ফল গাছই নয়, এবারের বৃক্ষমেলায় দৃষ্টি কাড়ছে নানা আকারের বনসাই, অ্যাডেনিয়াম আর কাঠ গোলাপ সহ নামি দামি সব ইনডোর ও আউটডোর প্লান্ট। আকার ভেদে এক একটি বনসাইয়ের দামও হাঁকা হচ্ছে ১,০০০ টাকা থেকে শুরু করে ৮ লাখ টাকা পর্যন্ত। প্রায় ১৫০ প্রজাতির কাঠগোলাপ আছে বৃক্ষমেলায়। প্রথম দিকে মেলায় ক্রেতা কিছুটা কম থাকলেও ঈদের পর ধীরে ধীরে জমে উঠছে মেলা। সাইদুল ইসলামের রিপোর্ট, ছবি তুলেছেন এম.কে রানা।
আকারে খুব বড় নয়, তবে টবে থাকা এই চায়না বটগাছটির বয়স ৪০ বছর। বেশ কয়েক বছর থেকেই বৃক্ষমেলায় ঘুরছে এই বটগাছটি। আগের বছর ৬ লাখ টাকা দাম চাইলেও বিক্রি হয়নি। এবার দাম চাওয়া হচ্ছে ৮ লাখ টাকা, এখনও বিক্রি হয়নি।
এবার দাম চাচ্ছি ৮ লাখ টাকা, ৩ লাখ টাকার মতন দাম উঠছে।
শুধু এই চায়না বটই নয়, নানা প্রজাতির গাছকে বিভিন্ন পদ্ধতিতে ছোট করে বনসাই বানানো হয় মানুষকে আকৃষ্ট করার জন্য। বেশিরভাগ ক্ষেত্রে গাছগুলো দেশের বাইরে থেকে আমদানি করে তাকে নানা পদ্ধতিতে বিভিন্ন আকার দেয়া হয় বছরের পর বছর চেষ্টা করে। তাই বনসাইয়ের দামও নেহায়েত কম না, কম দামের বনসাইও আছে।
সর্বনিম্ন ১,০০০ টাকা দামের বনসাই আছে, আর সর্বোচ্চ ধরেন আপনার ৫ লাখ ৬ লাখ টাকা দামের বনসাই আছে। সেল হয় না, আবার হঠাৎ করে একসাথে ৫-৭, ৫টা ৭টা ১০টা সেল হয়ে গেছে।
মেলায় বনসাই ছাড়াও দৃষ্টি কাড়ছে অ্যাডেনিয়াম আর কাঠগোলাপ। আছে বাগান বিলাসের বাহারি রূপ। ১৫০ প্রজাতির কাঠগোলাপ স্থান পেয়েছে এবারের বৃক্ষমেলায়। এছাড়া ঘর বা বারান্দা সাজানোর মতো নানা প্রজাতির গাছের শোপিসও স্থান পেয়েছে মেলায়।
আমার এখানে আপনি প্রায় ১৫০ প্রকারের কাঠগোলাপ পাবেন, থাই ভ্যারাইটি, এবং এখন যেটা বেশি করতেছে নুইলিরা ভ্যারাইটি।
এবার সবচেয়ে বেশি চাহিদা হচ্ছে আম গাছের।
ছাদ বাগানের জন্য সবজির চারা এবং ব্যালকনিতে ঝুলানো যে গাছগুলি, ফুলের হোক, এই টাইপের গাছ আসলে বেশি চলতেছে।
এসব শৌখিন গাছের বাইরে মেলায় আছে বন বিভাগের নানা প্রজাতির বৃক্ষরাজি, আছে রাবার গাছের মতো প্রয়োজনীয় গাছও।
বাংলাদেশের মানুষ অনেকেই রাবার গাছ সম্পর্কে তেমন একটা অবগত নাই, এই জন্য এখানে আনা।
আমাদের মূল উদ্দেশ্য মানুষকে জানানোর জন্য যে প্রকৃতি এবং পরিবেশ রক্ষার জন্য বৃক্ষের বিকল্প নেই।
মেলায় আসা ক্রেতা দর্শনার্থীরাও সার্বিক আয়োজনে খুশি। এবারে তাপপ্রবাহের কারণে অনেকে নিজেই গাছ লাগানোর তাগিদ অনুভব করছেন।
আসলে সারা ওয়ার্ল্ডে গ্লোবাল ওয়ার্মিং যেভাবে বৃদ্ধি পাচ্ছে, হ্যাঁ, তাপমাত্রা, সেটা হ্রাস করার জন্য আমাদের প্রত্যেকেরই গাছ লাগানো উচিত।
গাছের দাম ঠিক আছে, ঠিক আছে, রিজনেবল প্রাইসে আছে।
দেখার জন্য আসছি, পছন্দ হলে কিনে নিয়ে যাবো আর কি।
আগ্রহ অবশ্যই বাড়ছে, গাছ ওইভাবে রেসপন্সও পাইতেছি আমরা, বিশেষ করে নার্সারি মালিকরা।
আগারগাঁও পুরনো বাণিজ্য মেলার মাঠে এবারে এই মেলা চলবে ১৩ জুলাই পর্যন্ত। মেলায় অংশ নিয়েছে ১২০টি stall. Saidul Islam, GTV News, Dhaka.